আচ্ছা, সন্দেশখালী। আপনাদের বলি, আগামীকাল সকাল 10, 9:30টার মধ্যে আপনারা যারা, আমি অনুরোধ করব, সর্বোচ্চ জমায়েত করবেন। আগামীকালই আমাদের নমিনেশন আছে অ্যাডভোকেট জামির সাহেবের পক্ষে। আমরা বারাসাত ডিএম অফিসে আমরা জামির ভাইকে সাথে নিয়ে আওয়াল সিদ্দির মোড় থেকে আমরা দলবদ্ধভাবে শৃঙ্খলাবদ্ধ হয়ে আমরা নমিনেশন জমা করতে যাব। তাই যারা যেতে চাইছেন, জামির ভাই থাকবেন, আমাদের তাপসদা থাকবেন, আমাদের রাকেশ থাকবেন, আমাদের জুলফিকার থাকবে, সাদ্দাম থাকবে, আরো যে সমস্ত নেতৃত্বরা আছে, উঠে দাঁড়াও তো, এই সমস্ত নেতৃত্বরা আছে। সর্বোপরি আপনারা যারা চটে বসে আছেন, ধুলোতে বসে আছেন, আপনারাও তো দলের এক একটা বড় বড় সৈনিক। আপনিও দলের মেম্বার, অনেকে আমিও দলের মেম্বার। আপনারা যতটা গুরুত্ব, আমারও ততটা গুরুত্ব। কিন্তু পদটা আমাকে দিয়ে রেখেছে, কালকে আমাকে পদ নাও নিতে রাখতে পারে, কালকে আমার পরিবর্তে কাউকে দল চাইলে দিতে পারে, কিন্তু আমরা সবাই সক্রিয় কর্মী দলের। তাই আমরা সক্রিয় দল কর্মীরা মিলে আমরা আগামীকাল 10টার মধ্যে, 9:30 থেকে 10টার মধ্যে আওয়াল সিদ্ধি মোড়ে জমায়েত হব। ওখান থেকে আমরা ঐক্যবদ্ধ হয়ে জামির দার নমিনেশন করাবো এবং নমিনেশনই বার্তা দিয়ে দেবো, জামির দা ব্যারাকপুর থেকে জেতা সার্টিফিকেট নিয়ে পার্লামেন্টে যাবে। ভাই, একটা গুরুত্বপূর্ণ দিল, এটা কি কলেজ তো নাকি? হ্যাঁ, আগামী দিনে এখান থেকে দেখবেন ভুয়ো টিচার বার হবে, বুঝতে পারছেন না? মহল্লার মসজিদ, এই স্কুল থেকে একটা না কটা গিয়েছে? একটা গিয়েছে। কলেজ থেকেও দেখবেন আগামী দিনে করতে হবে, নেতার ছেলে, নেতার জামাই, নেতার বৌমা, নেতার ভাই, সব কিন্তু ধরা হবে, ছাড়া হবে না। আর একটা কথা আপনাদের বলে রাখি, যদি আপনারা আমাদের প্রার্থীকে পার্লামেন্টে পাঠান, তাহলে ভোট যেমন আপনাদের দ্বারে দ্বারে এসে আমরা চাইছি, 5 বছর ধরে এই দুয়ারে এমপি প্রকল্প আমরা চালাবো। যেভাবে 5 বছর ভোটটা চাইছি আপনাদের দ্বারে দ্বারে এসে, এমপি পরিষেবা আপনাদের দ্বারে দ্বারে যাবে, গিয়ে দিয়ে আসবে। এমপি সার্টিফিকেটের জন্য, এমএলএ সার্টিফিকেটের জন্য এখন এমএলএ দরবার হতে হয়, 500-1000 টাকা না দিলে কোনো সার্টিফিকেট পাওয়া যায় না। এই ধরনের অনেক অভিযোগ আসে। আপনাদের বলে রাখি, আপনারা আমাদেরকে সুযোগ দিলে, আমাদের পক্ষ থেকে এমপি নির্বাচিত হলে এমপি সার্টিফিকেট নেওয়ার জন্য আপনাকে এমপির সাথে শুধু যোগাযোগ করবেন, সরাসরি যোগাযোগ করবেন, এমপি আপনার বাড়িতে আপনার দ্বারে সার্টিফিকেট পৌঁছে দেবে। দুয়ারে এমপি প্রকল্প আমরা চালাবো।
সকলে শুনে রাখুন। তবে একটা কথা বলছি, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। শুধুমাত্র বিজেপি এসে যাবে এই ভয় দেখিয়ে আমাদের ভোট লুট করছে, ওই ভয় পাওয়ার কোনো জায়গা নাই। আর আজকের পর থেকে যদি আপনাদেরকে আমি কেউ ভয় দেখাই, চমকাই, শুধু এইটুকু বলে রাখবেন, এই সন্দেশখালীর শাহজাহান শেখের অবস্থা দেখো। সন্দেশখালী শাহজাহান শেখ কি মুকুটবিহীন সম্রাট ছিল। এই আমার মায়ের উপর এখন অত্যাচার করেছে, এ বলছিল ছাড়া হবে না, ছাড়বো না একটা পেনের খোঁচাতে। ভাঙড়ের মুকুটবিহীন সম্রাট এককালের ছিল ও আরাবুল ইসলাম, এখন বলছে গোষ্ঠীদ্বন্দ্ব, এখন অনেক কিছু বলছে বলুক। সর্বকিন্তু প্রথমে কিন্তু পেনের খোঁচাটা নওশাদ সিদ্দিকীদের ছিল, আইএসএফ এর ছিল। প্রথম জেলের ভাতটা কিন্তু আইএসএফ তাকে এইবারের মতো খাইয়েছে। তো আপনাদের এলাকার যে সমস্ত পঞ্চায়েতের প্রধান, কয়েকদিন আগে তো একটা পঞ্চায়েতের প্রধানকে এর দলের লোকেরাই খুন করলো, সত্যি কষ্ট লেগেছিল, বিশ্বাস করুন। কারো তো পিতা, কারো তো সন্তান, কারো তো স্বামী, খুব কষ্ট লেগেছিল। তো ওই হিংসা আমরা আর হতে দেব না। সাথে সাথে এটাও বলছি, যেমন আমরা হিংসা হতে দেব না, কিন্তু আমাদের কাছে সব নোট ডাউন হচ্ছে। পঞ্চায়েতের উন্নয়নের জন্য এক বছরে কম করে 5 কোটি আসে, 5 বছরে 5 কোটি আসে, কোন পঞ্চায়েতে 10 কোটি পর্যন্ত আসে। এই টাকাগুলো যারা লুট করছে, লুট করে হাইওয়ের ধারে জমি কিনছে, লরি কিনছে, বারাসাতে ফ্ল্যাট কিনছে, সব কিন্তু আমাদের নোট হচ্ছে। আমরা ক্ষমতায় আসলে কমিশন বসাবো, সমস্ত পঞ্চায়েতের কাগজপত্র বার করব, সমস্ত হিসাব করব। যাদের দেখবো হিসাব বহির্ভূত হচ্ছে, তাদের বাড়ি, গাড়ি, জমি, জায়গা, ফ্ল্যাট সমস্তটাই নিলামে আমরা তুলে দেব। নিলামে তুলে দিয়ে যে টাকাটা আসবে সেই টাকাটা কোষাগারে দিয়ে, জনগণের টাকা কোষাগারে ফিরিয়ে আবার জনগণের কাজে আমরা ব্যবহার করব। তাদেরকে বলেন প্রস্তুত থাকতে, তাদেরকে বলবেন ছাড়া এক ইঞ্চি ছাড়া যাবে না। হ্যাঁ, আমরা মারের বদলা মারের রাজনীতি করি না, খুনের বদলা। কার নিউ টাউনে বাগান বাড়ি আছে, কে দীঘায় হোটেল কিনে রেখেছে, কিছু কিছু কিন্তু তথ্য আমাদের কাছে এসেছে। ও বেনামে কিনে রাখলেও কি হবে, যেখান থেকে রেজিস্ট্রেশন হচ্ছে তারা তো আমাদের ভালোবাসার মানুষ ভাই। যে বিক্রি করছে আর যে কিনছে, সাক্ষীর সইটা যে দিচ্ছে, মনে রাখবে সেই কিন্তু আমাদের ভালোবাসার মানুষ। এদের অত্যাচারের কারণে আসতে পারছে না, সেই ভোটও কিন্তু আমাদের আসবে। তাই আপনাদের বলি, ভয় পাওয়ার কোনো জায়গা নাই, লড়ে নিতে হবে আপনার অধিকার। ব্রিটিশদের পিরিয়ডে যেভাবে অত্যাচার করত আমাদের স্বাধীনতা সংগ্রামীরা, যদি ভাবতো যে আমরা এদের সাথে পেরে উঠতে পারবো না, এদের সাথে পেরে উঠতে পারবো না, তাহলে কিন্তু আমরা আজ স্বাধীন হতে পারতাম না। কিন্তু আমাদের স্বাধীনতা সংগ্রামীরা বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ থেকে শুরু করে ভগৎ সিং থেকে শুরু করে ক্ষুদিরাম থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে বিরসা মুন্ডা থেকে শুরু করে সকলে ঐক্যবদ্ধ হয়েছিল। তাদের লক্ষ্য একটাই ছিল, ব্রিটিশ মুক্ত ভারত করব, তাতে জীবন দিতে হয় দেব। তারা জীবন উৎসর্গ করেছিল বলে ব্রিটিশ মুক্ত ভারত পেয়েছি। আমাদের লড়াইটা থাকবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, দুর্নীতি মুক্ত বাংলা করব, দুর্নীতি মুক্ত বিভাজন মুক্ত দেশ গড়ব। এই দেশ গড়তে গিয়ে যদি জেল খাটতে হয় নওশাদ সিদ্দিকীকে একবার কেন 100 বার জেল খাটতে নওশাদ সিদ্দিকী প্রস্তুত হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে এখান থেকে বিদায় নিই। শেষ কথা ভাই, আজকে এই যে কোন পঞ্চায়েতের প্রধান মারা গিয়েছিল ভাই? আমডাঙ্গা পঞ্চায়েতের প্রধান মারা গেল, তখন তো অনেক হই হই হচ্ছিল। দেখুন এত বছর, এতদিন পার হয়ে গেল, এতদিন পার হয়ে গেল, এখন এতদিন পার হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় তার পরিবার কেমন আছে কেউ আমরা খোঁজ নিতে যাইনি। না অভিষেক বাবু খোঁজ নিতে এসেছেন, না মমতা ব্যানার্জি এসেছেন, কেউ খোঁজ নিতে যায়নি। তো লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই বলে ক্ষতিগ্রস্ত হয়ে গেলে একদিন এসে ফুলমালা পরিয়ে কি বলবে, অমুক অমর রহে বলে ছেড়ে দেবে। বাকি 364 দিন তার কিভাবে পরিবার পরিজনকে, এর ভেতরে কেউ আসবেন না ভাই, এর ভেতরে কেউ আসবেন না, এর বাইরে থাকুন।